হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো রিসেন্টলি হচ্ছে Pi Network থেকে একটা আপডেট তারা প্রোভাইড করে দিছে। সো এই ব্যানারের মধ্যে দেখতে পাচ্ছেন। সো এইটা নিয়েই হচ্ছে বিস্তারিত আলোচনা করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি আপনারা যেটা করবেন, যারা হচ্ছে পাই মাইনার আছেন তারা হচ্ছে পাই মাইনিং অ্যাপের মধ্যে প্রবেশ করবেন, ঠিক আছে? সো এখানে কিন্তু ডেলি মাইনিংটা অ্যাক্টিভ করে দিবেন, কারণ অনেকেই আছেন ইনঅ্যাক্টিভ। সো যারা ইনঅ্যাক্টিভ আছেন তারা ইনঅ্যাক্টিভ থাকবেন না, ঠিক আছে? পাই মাইনিং কিন্তু ভালো একটা মাইনিং সাইট, ঠিক আছে? আপনারা যদি এর হিস্টোরি খুঁজে বের করেন তাহলে বুঝতে পারবেন পাই কেমন পেমেন্ট দিচ্ছে। সো এখানে আসার পরে এই হাতের বাম দিকে ওপরে হচ্ছে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ওপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে মেইন নেটের মধ্যে ক্লিক করে দিবেন। সো আমি মেইন নেটের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এইখানে দেখতে পাবেন মেইন নেট চেকলিস্ট, এটার মধ্যে একটা ক্লিক করার পরে এইখানে একটা বিষয় আছে, বুঝতে হবে কাদের এটা শো করতেছে, যাদের মাইগ্রেশন হয় নাই, ঠিক আছে? 9টা টাস্ক কমপ্লিট আছে, এইখানে দেখেন 8টা টাস্ক যাদের কমপ্লিট আছে বা 9টা টাস্ক যাদের কমপ্লিট হয়ে গেছে, মানে মাইগ্রেশন যাদের হয়েছে তাদের কিন্তু এটা শো করবে না। 184 দিন যেই ব্যাপারটা আছে এটা কিন্তু শো করবে না, ঠিক আছে? তো গাইস এইখানে মূলত হচ্ছে অনেকেরই কোশ্চেন যে হচ্ছে টাইম কাউন্ট কেন হচ্ছে না। যাদের টাইম কাউন্ট হচ্ছে না তারা এই 184 দিন পরে মাইগ্রেশন হবে তাদের টোকেন, অর্থাৎ এই যে 9 নম্বর টাস্ক আছে এটা কমপ্লিট হয়ে যাবে। বিশেষ করে কাদের এইটা শো করতেছে, যারা 3 ইয়ারের জন্য টোকেনগুলোকে লক আপে দিছেন, 3 বছরের জন্য 100% টোকেন বা 90% টোকেন দিছেন, তাদের জন্য কিন্তু এইটা, ঠিক আছে? এই 184 দিন শো করতেছে, ঠিক আছে? এইটা 184 দিন পরে আপনার যেই টোকেন আছে এইটা এই মেইন নেট দেখতে পাচ্ছেন, মাইগ্রেশন টু মেইন নেট, মানে এই টোকেনটা আপনার এইখানে, এই যে এইখানে একটা অপশান আছে দেখাই, এইখানে দেখেন, এইখানে কখন শো করবে, আপনার ওয়ালেটে যখন টোকেনটা ট্রান্সফার করে দিবে তখন আপনার মাইগ্রেটেড যেটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? মাইগ্রেশন মানেই আপনার হচ্ছে টোকেন ওয়ালেটে ট্রানজেকশন করলেই ওইটাকে বলে মাইগ্রেশন, ঠিক আছে? তখন আপনার টোকেনটা কিন্তু এইখানে শো করবে।
পাই ওয়ালেটের মধ্যে, যারা হচ্ছে এখানে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট দিচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্রান্সফারেবল ব্যালেন্স হচ্ছে এখানে 142টা। আরও 184 দিন যদি আমরা হিসাব করি, এখানে অনেকে বলতেছেন যে টাইম কাউন্ট কেন হচ্ছে না, এটা হবে না, ঠিক আছে? টাইম কাউন্ট এটা অটোমেটিক্যালি আপনার হচ্ছে 184 দিন যখন হয়ে যাবে এটা সরে যাবে, ঠিক আছে? এখান থেকে এটা এখান থেকে সরে যাবে। তখন আপনি হচ্ছে এই যে টোকেনটা আছে, এক্সাম্পল স্বরূপ এই 142টা টোকেন আমার মাইগ্রেশনে চলে যাবে, বাদ বাকি যে টোকেনটা আছে এটা ধীরে ধীরে আনলক হবে, ঠিক আছে? সো আমাদের প্রথম ভুল ছিল হচ্ছে লক আপ। লক আপ তো আমরা হচ্ছে অনেকেই 3 বছরের জন্য করে দিছি, যার কারণে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 3 বছরের জন্য। ভবিষ্যতে যারা লক আপ করবেন 2 সপ্তাহ অথবা 6 মাসের জন্য করবেন, ঠিক আছে? তারপরে 100% করলে আপনি রেটটা বেশি পাবেন, মাইনিং রেট, বোস্ট রেট আর কি। এদের মাইনিং মানে রেটটা বাড়ানোর জন্য এই যেই ফ্যাসিলিটি এটা কিন্তু দিয়ে রাখছে। সো আপনারা চাইলে করতে পারেন। আর Pi Network এ যাদের কেওয়াইসি হয় নাই অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। কেওয়াইসি যদি না কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না, ঠিক আছে? সো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কেওয়াইসি। আর এইখানে হচ্ছে যদি দিনে আপনি 0.5 আর্নিং করেন কোনো লস নাই, ঠিক আছে? এক্সাম্পল স্বরূপ ধরেন পায়ের রেট কিন্তু 50 টাকা করে এখন, ঠিক আছে? আপনি দিনে 10 টাকা ইনকাম করলেন এক্সাম্পল স্বরূপ, আপনার কোনো লস আছে? কোনো লস নাই। আপনি ভেবে দেখেন, ঠিক আছে? যদি ফ্রিতে কোনো জায়গা থেকে 10 টাকা আসে ওইটা হচ্ছে আপনার আয় হবে, বাই হবে না। আপনি এমবি ফুরান, তারপরে বাসায় নেটের লাইন আছে, সব দিক দিয়ে চিন্তা করলে আপনার কিন্তু ওই দিকে লস হয়ই, ঠিক আছে? যদি কিছু আর্নিং হয় এটা আপনারই ভালো হবে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আর Telegram Channel Link দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন, অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে? জয়েন করলে আপনাদের ফায়দা আছে। আর যারা এখনও Pi Network এর মধ্যে মাইনিং করতেছেন না, তারা এই পোস্টের এই মাথাতে ক্লিক করে দিবেন, মেন পোস্টে নিয়ে আসবে। এখান থেকে এই যে অ্যাপ ডাউনলোড, তারপরে রেফারেল কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।